I am going to talk about a lot of sad story. আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এ জুন সোমবার দুই হাজার পঁচিশ সাল, এটা ছিল আমার বাংলাদেশের শেষ টাইম। একদিন মুখ থেকে উচ্চারণ করছিলাম, জীবনে বড় হতে হলে মায়ের কুল ছাড়তে হবে। অবশ্যই আজকে চলে আসলো এই দিন। ওমানের এয়ারপোর্টের ভিতরটা খুব সুন্দর ছিল, কিন্তু আমার কাছে খুব বোরিং লাগছিল, কারণ আমি জীবনের প্রথম বিদেশে যাচ্ছি, যার কারণে আমার কাছে খুব বেশি বোরিং লাগছে। তারপরেও সুন্দর সুন্দর জায়গা দেখে মনকে হ্যাপি করে নিলাম। এখন প্লেন ওমান হতে সারার পালা। প্লেনে উঠে আমি যা যা দেখতে পেলাম, প্লেনের ভিতরে উঠে পড়লাম, কিন্তু এখানে কেন এত ছোট করে ছিদ্র করা তা আমি যে উঠতে পারছি না। প্লেনের এসিগুলোর সিস্টেম আলাদা, এগুলো আপনারা দেখতে পারলে বুঝতে পারবেন। এগুলো মুড়ছে মুড়ছে পাম্প করা লাগে, যার ফলে আপনার শরীরে বাতাস লাগবে, যেমনটা আমি করেছি। তার ফলে আমি ঠান্ডা বাতাস পেয়েছি। এখান থেকে আমি ফুল প্লেনের ভিতরটি দেখাতে যাচ্ছি। প্লেনের মধ্যে সর্বমোট আড়াইশো জন যাত্রী ছিল। বাংলাদেশ থেকে নিয়ে আসা একটি লেকচার বিস্কুট আমার সাথে রয়েছে। থাকা বইটি দেখতে শুরু করলাম। এই বইটির মধ্যে অনেক কিছুর চিত্র রয়েছে। প্লেন দুর্ঘটনার শিকার হলে যা যা করণীয়, প্লেন যে পরিস্থিতিতে থাকলে যা করতে হবে তার চিত্র রয়েছে। যা যা আছে সবকিছুর এখানে তালিকা রয়েছে, সবকিছুর এখানে চিত্র রয়েছে। আপনাদের কাছে যদি ডলার থাকে তার বিনিময়ে আপনারা বিভিন্ন জাতের ড্রিঙ্কস অথবা ফুড পেয়ে যাবেন। অবশেষে আমরা কাতারের খুব কাছে রয়েছি। এখান থেকে কাতারের সিটি দেখা যাচ্ছে। ধন্যবাদ এভরিওয়ান, আপনারা সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখার জন্য। আমার নেক্সট ভিডিওটা থাকবে
কোরআন শরীফ স্বর্ণ দিয়ে আঁকা এবং হীরা কোথায় রাখা।